শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যাবে সরকার। ইসকন ইস্যুতে আদালতের হস্তক্ষেপের প্রয়োজন নেই, জানিয়েছে হাইকোর্ট। চিন্ময় বহিষ্কৃত, তার কর্মকাণ্ডের দায় নেবে না ইসকন। ফ্যাসিবাদ ফিরে আসার যথেষ্ট সুযোগ তৈরি হয়েছে, মন্তব্য মির্জা ফখরুলের। আমাকে রংপুরের একজন উপদেষ্টা বিবেচনা করুন, বললেন প্রধান উপদেষ্টা। দুর্বল ৬ ব্যাংকের জন্য ২২,৫০০ কোটি টাকা ছাপালো কেন্দ্রীয় ব্যাংক। কুয়েটের ২ শিক্ষক সহ ৯ জনকে সাময়িক বরখাস্ত। ৪৭তম বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ। পাইকগাছায় সাবেক এমপি রশিদুজ্জামানের ৪ দিনের রিমান্ড। ৪২ রানে অল আউট শ্রীলঙ্কা। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে অভিযোগ করবে সরকার, এমনটি জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বুধবার আইসিসির চিফ প্রসিকিউটর করিম এ এ খান ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎ করতে এলে এ কথা জানান প্রধান উপদেষ্টা। তারা রোহিঙ্গা সংকট, মিয়ানমার পরিস্থিতি, রোহিঙ্গাদের জন্য মানবিক সহায়তা এবং জুলাই আগস্ট গণ আন্দোলনের সময় নৃশংসতার বিচার ও জবাবদিহিতা নিয়ে আলোচনা করেন। অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকার আইসিসিতে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনবে। এতে প্রায় ১৬ বছরের দীর্ঘ শাসনকালে জুলাই আগস্ট গণ আন্দোলন চলাকালীন হত্যাকাণ্ড এবং হাজার হাজার গুমের ঘটনা অন্তর্ভুক্ত থাকবে। আইসিসির প্রধান কৌঁসুলি বলেন, তারা বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে সহযোগিতা করতে চান। এই আদালত শেখ হাসিনা এবং তার রাজনৈতিক দলের সদস্যদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। ইসকন ইস্যু ও চট্টগ্রামে আইনজীবী সাইফুল হত্যার ঘটনায় সরকার যথাযথ পদক্ষেপ নেওয়ায় আদালতের হস্তক্ষেপ করার প্রয়োজন নেই বলে জানিয়েছেন হাইকোর্ট। তবে উদ্ভূত পরিস্থিতিতে কারো যেন কোনো ক্ষতি না হয় এ বিষয়ে সরকারকে সতর্ক থাকতে বলেছেন আদালত। বৃহস্পতিবার সকালে বিচারপতি ফারহা মাহবুব ও বিচারপতি দেবাশিস রায়ের হাইকোর্ট বেঞ্চ এই নির্দেশ দেন। এ সময় আদালত সরকারের নেওয়া পদক্ষেপে সন্তোষ জানিয়ে বলেন, বাংলাদেশের নাগরিকরা সবসময়ই শান্তিকামী ও সহনশীল, এক্ষেত্রেও সবাই সৌহার্দ্যপূর্ণ আচরণ বজায় রাখবে বলে আশা আদালতের। এর আগে রাষ্ট্রপক্ষ আদালতকে জানায়, আইনজীবী সাইফুল হত্যার ঘটনায় ৩ মামলায় এ পর্যন্ত ৩৩ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এ বিষয়কে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করেছে সরকার। শৃঙ্খলা ভঙ্গের দায়ে চিন্ময় কৃষ্ণ দাসকে অনেক আগেই ইসকন থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে, জানিয়েছেন সংগঠনটির বাংলাদেশের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী। বৃহস্পতিবার স্বামীবাগ আশ্রমে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে চারুচন্দ্র দাস ব্রহ্মচারী জানান, চিন্ময়ের কার্যক্রম সম্পূর্ণ ব্যক্তিগত, এজন্য ইসকন বাংলাদেশ দায়বদ্ধ নয়।
এ সময় ভারতের মন্তব্যে সম্পৃক্ত না থাকার দাবিও করেন সংগঠনটি। সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়ে আইনজীবী সাইফুল ইসলাম হত্যাকাণ্ডে শোক প্রকাশ করে তিনি বলেন, তার মর্মান্তিক অকাল মৃত্যু আমাদের মর্মাহত করেছে। এ ঘটনায় ইসকনকে অন্যায়ভাবে দায়ী করার অপচেষ্টা চলছে বলে দাবি করেন ইসকন নেতারা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তিনি নিজেকে রংপুরের সন্তান বলে মনে করেন, কারণ তিনি জুলাই আগস্ট বিপ্লবে শহীদ আবু সাইদের সাহস ও আত্মত্যাগে গভীরভাবে অনুপ্রাণিত। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা তার কার্যালয়ে আবু সাইদের পরিবারের সদস্যদের স্বাগত জানিয়ে বলেন, আমাকে রংপুরের একজন উপদেষ্টা হিসেবে বিবেচনা করুন। প্রধান উপদেষ্টা এ সময় শহীদ আবু সাইদের ফাউন্ডেশনের সনদপত্র আবু সাইদের পরিবারের হাতে তুলে দেন। আবু সাইদের পিতা মকবুল হোসেন সনদপত্র গ্রহণ করেন। ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের মধ্যে বিশৃঙ্খলামূলক কর্মকাণ্ড ও অনৈক্যের কারণে ফ্যাসিবাদ ফিরে আসার আশঙ্কা রয়েছে বলে সতর্ক করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে জাতীয় কবিতা পরিষদ আয়োজিত সংস্কারের লেখক ও শিল্পীদের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভায় মির্জা ফখরুল এসব কথা বলেন। তিনি বলেন, ফ্যাসিবাদ পরাজিত হয়েছে, কিন্তু যে কোনো সময় তারা ফিরে আসতে পারে। সেই পথ সুগম করে দেওয়া আমাদের উচিত নয়। দুঃখজনকভাবে আমরা এমন কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছি যার ফলে তাদের ফিরে আসার যথেষ্ট সুযোগ তৈরি হয়েছে। মির্জা ফখরুল বলেন, জাতিকে এখন একটিমাত্র লক্ষ্যে ঐক্যবদ্ধ হতে হবে। প্রয়োজনীয় সংস্কার করে সংসদ পুনর্প্রতিষ্ঠা করে সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করতে হবে। প্রকাশ করা হয়েছে ৪৭তম বিসিএস এর বিজ্ঞপ্তি। এই বিসিএস এ ক্যাডার, নন ক্যাডার সহ ৩,৬৮৮ জনকে নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে ক্যাডার পদে ৩,৪৮৭ জনকে এবং নন ক্যাডার পদে ২০১ জনকে নিয়োগ দেওয়া হবে। বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। পরীক্ষা নিয়ন্ত্রক আনন্দ কুমার বিশ্বাস স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইটের মাধ্যমে কমিশন কর্তৃক নির্ধারিত অনলাইন আবেদন ফর্ম পূরণ করে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন শুরু হবে ১০ ডিসেম্বর সকাল ১০টা থেকে, শেষ হবে ৩১ ডিসেম্বর রাত ১১টা ৫৯ মিনিটে। নির্ধারিত তারিখ ও সময়ের পূর্বে বা পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এবারের বিসিএস আবেদনের জন্য ১ নভেম্বর ২০২৪ তারিখে সব ক্ষেত্রে প্রার্থীর বয়স ২১ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স কম বা বেশি হলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। সংকটে থাকা ৬ ব্যাংকে ২২,৫০০ কোটি টাকার তারল্য সহায়তা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংকের। ফলে আগামী রোববার থেকে ব্যাংকগুলোতে টাকা পাবেন গ্রাহকরা। তবে চাহিদার চেয়ে বেশি অর্থ না তোলার পরামর্শ দেওয়া হয়েছে। ব্যাংকগুলো হলো First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও ন্যাশনাল ব্যাংক। বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এস মনসুর এসব কথা জানান। এ সময় ব্যাংকগুলোর চেয়ারম্যানেরা উপস্থিত ছিলেন।
এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দুজন শিক্ষক, ৬ জন কর্মকর্তা ও একজন কর্মচারীকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। গত ২১ নভেম্বর কুয়েটের সিন্ডিকেট সভায় এ সিদ্ধান্ত হয়। বৃহস্পতিবার খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার প্রকৌশলী মোহাম্মদ আনিসুর রহমান ভূঁইয়া এ তথ্য নিশ্চিত করেছেন। সাময়িক বরখাস্ত দুই শিক্ষক হলেন মেকানিক্যাল বিভাগের প্রফেসর ডক্টর সোভান মিয়া এবং কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং বিভাগের প্রফেসর ডক্টর পিন্টু চন্দ্র শীল। কর্মকর্তা ও কর্মচারীরা হলেন deputy registrar Nimai Chandra Mistry, deputy registrar Debashis Mondal, সহকারী পরিচালক জনসংযোগ ও তথ্য শাখা মনোজ কুমার মজুমদার, সহকারী কম্পট্রোলার GM Abu Saeed, সহকারী প্রোগ্রামার ওমর ফারুক, সহকারী technical officer Mehedi Hasan Rajan, office সহায়ক সত্যজিৎ কুমার দত্ত। তাদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয়ভাবে বাধা প্রদান, বিভিন্ন সময়ে সাধারণ ছাত্র শিক্ষক নির্যাতনে প্রত্যক্ষভাবে যুক্ত হওয়া, সক্রিয়ভাবে রাজনৈতিক প্রভাব বিস্তারের সঙ্গে যুক্ত থাকা এবং অবৈধ উপায়ে নিয়োগ পাওয়ার অভিযোগ রয়েছে। খুলনার পাইকগাছায় ককটেল বিস্ফোরণ, গাড়ি ভাঙচুর, মারপিট করে নাশকতা তৈরির পৃথক দুটি মামলায় খুলনা ৬ আসনের সাবেক সংসদ সদস্য রশিদুজ্জামানের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার সকালে পাইকগাছা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিজ্ঞ বিচারক ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। jessore ঝুমঝুমপুর বিসিক এলাকায় বিসিক ও নাসিব জেলা শাখার উদ্যোগে ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্প হয়েছে। বৃহস্পতিবার এই ক্যাম্পের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতা করেন চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের সম্পাদক Tanvirul Islam Sohan.
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। মাত্র ৪২ রানেই গুটিয়ে গেল শ্রীলঙ্কা। ডারবানে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে মাত্র ১৩ ওভার ৫ বলেই লণ্ডভণ্ড হয়ে গেছে শ্রীলঙ্কার প্রথম ইনিংস। শ্রীলঙ্কার টেস্ট ইতিহাসে এটি সর্বনিম্ন রান। একই সঙ্গে দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও কোনো দলের সর্বনিম্ন। আর বলের দিক থেকে শ্রীলঙ্কার ইনিংসটি টেস্ট ইতিহাসে ১৫০ বছরের ইতিহাসে দ্বিতীয় সর্বনিম্ন। আজকের আগে টেস্টে শ্রীলঙ্কার সর্বনিম্ন রান ছিল ৭১। ১৯৯৪ সালে ক্যান্ডিতে পাকিস্তানের বিপক্ষে অস্ট্রেলিয়া, ভারত, ইংল্যান্ড সহ টেস্ট খেলুড়ে ৯টি দলের ৫০ রানের মধ্যে অল আউট হওয়ার রেকর্ড ছিল এতদিন। বাকি ছিল টেস্টের নতুন দল আফগানিস্তান, জিম্বাবুয়ে এবং শ্রীলঙ্কা। আজ ডারবানের কিংসমিডে শ্রীলঙ্কাকে ৫০-এর কমে অল আউটের সেই বিব্রতকর তালিকায় ঢুকিয়ে নিয়েছে দক্ষিণ আফ্রিকা। শ্রীলঙ্কার ১১ ব্যাটসম্যানের মধ্যে মাত্র দুজন দুই অঙ্কের ঘরে পৌঁছাতে পেরেছেন। ০ রানে আউট হয়েছেন ৫ জন। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।